হ্যালো বন্ধুরা, চলে এসেছি Sunday Special Vlog নিয়ে। সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। তো সানডে মানে তো জানো চিকেন মাটন কিছু তো একটা হবেই। তো এই দেখো ভাত হয়ে গেছে, প্রায় নামানোর মুখে নামাই পড়লো। আর এখানে আসার পর সেই যখন ষাট টাকা ছিল শাকের আটি, তখনই একবার পাট শাক খেয়েছিলাম। তারপর আর পাট শাকটা খাওয়া হয় না, কলমি শাকটাই খাওয়া হয়। তো আজকে পাট শাকটা নিয়ে এসেছে, যে এত সুন্দর আটিটা দেখো কচি একদম, কুড়ি টাকা দাম নিয়েছে। তো আমি একটু পাট শাকের ঝোল করবো, আমার খুব ভালো লাগে কালো জিরা রসুন ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে খেতে এটা দিয়ে। আমার হাজব্যান্ড আবার অতটা ভালোবাসে না পাট শাক, তো আর একটু ভাজবো, সামান্য একটু ভাজবো, তাহলে ও ভাজাটা খেতে পারবে, কেননা ও ঝোলটা পছন্দ করে না। আর তোমার পটল ভাজবো, আর করবো মাটন। মাটনটা দেখো এখানে আছে, এখনো ধোয়া হয়নি। তো এই হচ্ছে আজকে রবিবারের মেনু। বাজারপত্র তো গাদা হচ্ছে নিয়ে এসেছে। দেখো এখানে অনেক কিছু বাজার আছে, কি নেই সব আছে। কলমি শাক, বেগুন, কচু, লেবু, শসা, উচ্ছে, কাঁচা লঙ্কা, তারপরে ভেন্ডি, পটল সব আছে। নিচে ফলও নিয়ে এসেছে। তো নিচে যখন যাব তখন তোমাদের ফলগুলো দেখাবো কি ফল এনেছি। তো চলো ততক্ষণ করে নিই রান্নাটা। এ দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, এ দেখো এই সব কটা ভাজবো, এই রসুনটা আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে। আরে দেখো পাট শাকের ঝোল আমার রেডি হয়ে গেছে। যাক আমি একটু শান্তি পাবো আজকে খেয়ে, সত্যিই শান্তি পাবো। তারপরে পটল ভাজাটা হবে, তারপরে মাংসটা হবে। দেখো পটলগুলো ছেড়ে দিয়েছি, পটলগুলো ভাজা হয়ে যাক। আর এই দেখো আমার হাজব্যান্ডের জন্য পাট শাকটা ভেজে নিয়েছি ওর মতো, আমার তো ঝোল হয়েছে। মাংসটা দেখো ধুয়ে নিলাম, মটন এনেছে, চর্বি দিয়েছে দেখো কতটা। এই রসুনের কোয়াগুলো একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য একটু গোটা গোটা দিয়ে দেবো। এটা মাংসের সমস্ত কিছু কেটে রেখেছি। আর এদিকে মাংসের মশলাটা বাটবো। দেখো ভাতটাও তুলে নিয়েছি, এবার এতে উপর করে দেবো, ভাতটা ঢেলে নেবো, নিচে নিয়ে যেতে হবে তো। আর এই প্রেশারেই তো মাংসটা আবার হবে। তো চলো ততক্ষণ করে নিই। এই দেখো পটলগুলো ভেজে নিয়েছি, তুলে নিয়েছি, ভাতটা এখানে বেড়ে নিয়েছি। আর এই দেখো আলুটা ভাজছি, এটা ভাজবো, তারপরে এই কুকারটা মেজে ওতে বসাবো। তো চলো তাহলে করে নিই। এই যে আলুগুলো ভেজে নিয়েছি, দেখো তেলও দিয়ে দিয়েছি, এটা মাজা হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, দিয়ে পেঁয়াজটা ছাড়বো আর এই ফোড়নটা ছাড়বো।
সব মশলা দিয়ে কষে নিয়েছি। দেখো দিয়ে মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটা দিয়ে ভালো করে আগে কষি, তিনটে সিটি আগে মেরে নেবো, তারপর আলুটা আর চর্বিটা মিশাবো, দিয়ে আর দুটো সিটি মারবো। মাঝে মাঝে এটার আবার সিটি পড়ে, মাঝে মাঝে পড়ে না, কী যে গন্ডগোল হয় বুঝি। দেখো তেল ছেড়ে গেছে, একটু কষি দিয়ে জল দিয়ে দেবো। এটা এত বড় উঠতেই যায় না, এই দেখো উঠেছে। দিয়ে দিয়েছি, দিয়ে চর্বিটার আলুটা মিশিয়ে দিয়েছি, ফুটছে। আবার একটু সিটি মেরে নেবো। আর এই দেখো আমি এখানে সব রেডি করে নিয়েছি, লেবু স্যালাড সব কেটে নিয়েছি, একবারে নিচে নিয়ে চলে যাবো। তো চলো এটা ফুটতে ফুটতে এই খাবারগুলো ততক্ষণ নিচে দিয়ে আসছি। হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। এই দেখো, তো চলো নিচে যাব, নিচে গিয়ে ব্লগটাকে শেষ করবো। এখানে ব্লগটা শেষ হচ্ছে না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? নিচে খাবার দাবারগুলো আগে নিয়ে যায়। দেখো আমাদের ঘরে চলে এসেছে। এ তো খাওয়া হয়ে গেছে? মিথ্যা কথা বলিস না, খেয়েছিস না খাসনি? খাসনি এখনো, ও খায়নি। ওর জানলাটা ফেভারিট, ওদের ঘরে আসলে সেরকম জানলা নেই তো বাইরে দিয়ে দেখা যায় না, ওদের যে ঘরটায় থাকে, তার জন্য আমাদের ঘরটাতে আসতে ভালোবাসে। এ তুই আমাদের ঘরে আসতে ভালোবাসিস? হ্যাঁ। হ্যাঁ তুই আমাকে ভালোবাসিস? ওই দেখো, দেখেছো? চলো রান্না বান্না সব নিয়ে চলে এসেছি, তাহলে তোমাদের একবার দেখিয়ে দিই। এক্ষুনি খাওয়া দাওয়া শুরু করবো। এই দেখো এবেলার মাংস নিয়ে চলে এসেছি, আর এবেলা সব রেডি।
ওখানে চল, আগে ডিজেটা বাজাবো, ডিজেটা বাজাবো।
আর এই দেখো তোমাদের বলেছিলাম, এই দেখো আজকে লিচু নিয়ে এসেছে, আর এনেছে, আর এখানে লিচুর কত দাম কেজি গো? দুশো টাকা কেজি। আর জাম, জাম চারশো টাকা কেজি।
চারশো টাকা।
দেখো জাম আনতে বলেছিলাম, আমার জাম খেতে খুব ভালো লাগে, আর বিট নুন দিয়ে তো দারুণ লাগে। তো জামটার দাম দেখো কত, চারশো টাকা কেজি, ভাবা যায়? তাও নিয়ে এসেছে, এত দাম তাও নিয়ে এসেছে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজ আইডিটাকে ফলো করে দিও।
বললাম তো আমি আগে ডিজে বাজাবো বলি তো, আগে ডিজে বাজবে, তারপরে লেখালেখি হবে। ফ্যানটা খোল তাড়াতাড়ি, ফ্যানটা খোল তাড়াতাড়ি, ডিজেটাকে বাজাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।